অবশেষে গুঞ্জন হলো সত্যি। দীর্ঘ এক যুগ পর Bangladesh Cricket Board এর সভাপতি পদ ছাড়লেন পাপন। ইংল্যান্ড থেকে ইমেইল যোগে পদত্যাগপত্র পাঠিয়েছেন তিনি। তার জায়গায় BCB র নতুন সভাপতি হয়েছেন ফারুক আহমেদ। ফারুক আহমেদ জাতীয় দলের সাবেক ক্রিকেটার এবং BCB র সাবেক প্রধান নির্বাচক হিসেবে দায়িত্ব পালন করেছেন।
অনেক জায়গায় আমাদের কাজ করতে হবে। আপনারা জানেন যে অনেক দিন ধরে কাজ হয়েছে, হয় নাই, অনেক কোশ্চেন আছে, বাট আমাদের প্রধান এবং প্রধানতম দায়িত্ব হচ্ছে আমার যে cricket কে এগিয়ে নিয়ে যাওয়া।
BCB সভাপতি হতে আগে বোর্ডের পরিচালক হতে হয়, কিন্তু সাবেক নির্বাচক ফারুক আহমেদ পরিচালক নন, এমনকি কাউন্সিলরও নন তিনি। ক্রীড়া পরিষদের মনোনীত পরিচালক জালাল ইউনুস একদিন আগে পদত্যাগ করেন। তার জায়গায় জাতীয় ক্রীড়া পরিষদ মনোনীত সদস্য হিসেবে ফারুককে পরিচালক করা হয়েছে। এরপর বোর্ডের পরিচালনা পরিষদের ভোটে সভাপতি করা হয়েছে। এছাড়া পদত্যাগ করানো হতে পারে ক্রীড়া পরিষদ থেকে বোর্ড পরিচালক হওয়া সাজ্জাদুল আলম ববিকে। তার জায়গায় কোচ নাজমুল আবেদিন ফাহিমও ক্রীড়া পরিষদ থেকে বোর্ড পরিচালক করা হয়েছে। পাপন ২০১২ সালে BCB সভাপতি মনোনীত হন। পরের বছর বোর্ড নির্বাচন অংশ নিয়ে সভাপতি নির্বাচিত হন তিনি। এরপর বাংলাদেশের cricket এ চলেছে পাপনের একচ্ছত্র কর্তৃত্ব। শেখ হাসিনা প্রধানমন্ত্রীর পদ থেকে পদত্যাগ করে ৫ আগস্ট দেশ ছাড়েন। তার আগে থেকেই দেশের বাইরে ছিলেন যুব ও ক্রীড়ামন্ত্রী এবং BCB সভাপতি পাপন। মঙ্গলবার আইসিসির এক বোর্ড সভা হয়, সেখানে অনলাইনে যুক্ত ছিলেন তিনি। বুধবার BCB বোর্ড পরিচালকদের একটি জরুরি সভা হয়েছে, সেখানে পাপনের পদত্যাগের বিষয়টি জানানো হয়েছে। সহসভাপতি সহ BCB র পরিচালনা পর্ষদ ২৪ জনের। এর মধ্যে যুব ও ক্রীড়া মন্ত্রণালয়ের সম্মেলন কক্ষে অনুষ্ঠিত বুধবারের সভায় ৮ জন পরিচালক অংশ নেন বলে জানা গেছে। পূর্বের বোর্ডের পরিচালকদের মধ্যে নতুন বোর্ডে ৫ জন পরিচালককে রেখে দেওয়া হতে পারে বলেও জানা গেছে। বাকিদের জায়গায় আসতে পারে নতুনরা।